আজকে আমার একটা কমেন্ট অনেক আসতেছে যে আপু আপনাকে দেখলাম আপনি রিক্সায় বসেছিলেন, খুব কান্না করতে করতে যাইতেছিলেন, রাস্তায় দেখেছিলাম, আপনি কেন কান্না করতে করতে যাইতেছিলেন? মানে আমি আজকে রিক্সায় যাওয়ার পথে কান্না করতেছিলাম, অনেকে এটা হয়তো বা দেখছে, এখন আমাকে খুব করে এটা রিকোয়েস্ট করতেছে বলার জন্য। আসলে অনেক কথাই আছে যেগুলো অনেক পার্সোনাল, কিন্তু বলা যায় না। আমি আজকে আমার জীবনের একটা এমন কাজ করে আসছি যেটা আমি আপনাদের কাছে বলবো, যেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, পার্সোনালি আমি প্রস্তুত ছিলাম না এরকম কিছু করার জন্য। লাইফে আমাদের অনেক কিছু করতে হয় যেটার জন্য আমরা প্রস্তুত থাকি না, যেটা আমাদের করার কখনো ইচ্ছা থাকে না, কিন্তু আমাদের ভাগ্য আমাদেরকে নিয়ে যায়। মানে কি জানেন, আপনাদেরকে একটা সত্যি কথা বলি, এই যে এই জিনিসটা আছে না, এই যে জিনিসটা, এটার জন্য আমাদের অনেক কিছু করতে হয় যেটা আমাদের করতে মন চায় না, কিন্তু বিশ্বাস করেন ছোট্ট এই জিনিসটার জন্য আমাদেরকে অনেক কিছু করতে হয়।